হকার উচ্ছেদে ব্যবসা বন্ধ ফুটপাতে, তাই মোটরবাইক ভ্রাম্যমান গাড়ি বানানোর হিড়িক পড়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য জুড়ে বেআইনিভাবে দখল করা রাখা ফুটপাত দখলমুক্ত করতে প্রশাসন তৎপর। সেরকমই শান্তিপুর পৌরসভার একাধিক এলাকায় প্রচার চালিয়ে ফুটপাত দখলমুক্ত করতে উদ্যোগী হয়েছে পৌরসভা। তাই এখন দোকান না থাকার কারণে বাড়িতে থাকা মোটর বাইকে কিংবা পুরনো মোটরসাইকেল নিয়ে ভ্রাম্যমান দোকান বানিয়ে রোজি রোজগারের পথ খুঁজছেন শান্তিপুরের অনেক ফুটপাতের দোকানদার। সেরকমই এক ব্যবসায়ী আজ নিজের বাড়িতে থাকা মোটর বাইকটিকে ভ্রাম্যমান দোকান বানালেন এবং জানালেন, বর্তমানে পৌরসভা ফুটপাতে বসে ব্যবসা করতে দেবে না, তবে পরিবারের মুখে অন্ন তুলে দিতে কিছু তো করতে হবে। তাই বাড়িতে থাকা মোটরসাইকেলটিকে এই ভ্রাম্যমান দোকানে পরিণত করে পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে হয়, তার এই প্রয়াস। যদিও এই গাড়ি যারা বানাচ্ছেন সেই গ্যারেজ মালিক জানাচ্ছেন, বর্তমানে হকার উচ্ছেদ হওয়ার পর থেকে বহু মানুষ তাদের মোটরসাইকেলটিকে এখন ভ্রাম্যমান গাড়িতে পরিণত করতে চাইছে। ইতিমধ্যে আটটিরও বেশি তিনি এই গাড়ি বানিয়েছেন। এক মাসে প্রায় চোদ্দটি গাড়ির অর্ডার করেছেন তিনি। আরও বরাত আসছে, কারণ পরিবারকে সচ্ছল রাখতে কাজ করতে হবে। তবে শুধু গাড়ি তৈরিতে খরচ ষাট হাজার টাকা এবং মোটর বাইকের সঙ্গে সমস্ত কিছু মিলিয়ে প্রায় এক লক্ষ টাকা খরচ তৈরি করা হচ্ছে এই ভ্রাম্যমান গাড়িগুলি। কেউ লোন নিয়ে, কেউ বা সেই সম্বলটাকে উজাড় করে দিয়ে সংসার চালানোর জন্য নতুনভাবে জীবন জীবিকা শুরু করছেন।
হ্যাঁ, একদমই নতুন করলাম।
তো কী কারণে মানে এরকম গাড়ির দোকান করা?
এই এখন তো ধরো রাস্তায় সেরকমভাবে দোকান ভাঙাচোরা চলছে, সেরকমভাবে রাস্তায় করা যাবে না। এখন যেখানে সুবিধা ফাঁকা জায়গা পাবো রাস্তার সাইডে, সেখানে আশা করি চেষ্টা করবো দোকানটা করার।
কিসের দোকান করবেন এটা?
এটা আপাতত ফার্স্ট রুটি, ঘুগনি, ডিম সেদ্ধ ইচ্ছা আছে এটা করার পরে একটু স্ট্যান্ড হলে এক জায়গায় স্ট্যান্ড করতে পারলে ইচ্ছা আছে চাইনিজ খাবার সব অল টোটাল থাকবে।
কোথায় থাকবেন না দাঁড়িয়ে, নাকি রাস্তা দিয়ে ঘুরে ঘুরে করবেন?
না না, এক জায়গায় স্ট্যান্ড করব, সেটা চেষ্টা করছি।
কোথায় সেটা?
কাশ্যপড়া থেকে মতিগঞ্জ মোড়ে এক জায়গায় স্ট্যান্ড করার চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, তো উম, এর আগে কিছু দোকান ছিল নাকি?
না না, এই ফার্স্ট টাইম।
আচ্ছা,
আগে অন্য কাজ করতাম, এখন ওই কাজে ঠিক প্রফিট আসছে না, তার জন্য একটা নিজস্ব একটা কাজ, নিজের স্বাধীন কাজ।
গাড়ির খরচ কীরকম পড়লো?
প্রায় ছুঁই ছুঁই এক লাখ।
তো এখানে ধরুন আগুনের তো ব্যবহার হবে, তাহলে সেরকম জায়গা টায়গাগুলো রাখা রয়েছে?
না, আগুনের ব্যবহারটা আমরা সাইডে করবো, আর আগুনের ব্যবহারটা যথেষ্ট সেই দিকে খেয়াল রেখে সেই কাজ দিকে আমরা এগোবো।
আর এমনিতেও এই সমস্ত খাবারের দোকান এতে এতে কি এইটুকু জায়গার মধ্যে হয়?
হ্যাঁ, এটা মানে মধ্যে জাস্ট তোমার উপরে খাবারগুলো জাস্ট রাখা হলো, আর ওভেনটা চেষ্টা করবো যতটা পারবো নিচে রাখার চেষ্টা করবো।
কত টাকা খরচা হচ্ছে বললেন?
আনুমানিক এক লাখ টাকা।
আচ্ছা, তাহলে এগুলো কোনোটাই গাড়ি ইঞ্জিন টিঞ্জিন এগুলো কি পুরোনো মোটর সাইকেলের?
হ্যাঁ, এটা পুরনো, আর এগুলো একদম নিউ।
আর এমনি এগুলো সব নতুন? আর টায়ার টায়ার সমস্ত নতুন?
এই দোকান থেকেই করেছিলাম। হ্যাঁ, এই দোকান থেকেই করেছিলাম। এই দোকান থেকে করার পরে টানতে অসুবিধা হচ্ছিলো, ভারী হয়ে গেছিলো গাড়িটা অতিরিক্ত, তার জন্যে আবার নতুন করে যাতে ইঞ্জিন লাগার সুবিধা হবে, শরীরের কষ্টটা একটু কম হবে, তার প্রহ্লাদ বিশ্বাস, বাড়ি রাজপুত পাড়া লেন, শান্তিপূর্ণ।
কী নাম বললেন আপনার?
এই ভটভট জয় মা দুর্গা গ্যারেজ, এই থানার মোড়, শান্তিপুর।
কোথায়? আচ্ছা, তো এই আপনাদের এই যে গাড়িগুলো যে তৈরি হচ্ছে, এই গাড়িগুলো কি আহ, নতুন কিছু না পুরনো দিয়ে?
না না, এই সব কিছু পুরনো দিয়ে, আর এই টিন মিন হাড্ডা বাড্ডা এইগুলো নতুন দেওয়া লাগে।
আচ্ছা, নতুন দিয়ে করলে কি অনেক বেশি খরচ পড়ে না?
নতুন দিয়ে সব কিছু করতে গেলে দেড় লাখ দুই লাখ টাকা খরচা পড়ে।
আর এই পুরোনো দিয়ে কর-
এই পুরোনো দিয়ে করলে দেখা গেছে যে এক লাখ টাকা নিচে পড়ে।
এই সময়টা কি মানে এর আগেও তো এরকম ধরনের বানিয়েছেন?
না, আগে এত বানিয়ে নি, ওই দেখা গেছে এখন রাস্তাঘাটে জামজট ভাঙাচোরা হচ্ছে, এর কারণে এখন দেখা গেছে মানুষ কি করে খাবে, এর কারণে যা দেখা গেছে গাড়ি গুড়ি বানা, যে জায়গায় দোকানপাট ছিল তার তো দোকান নেই, রাস্তা ভেঙে ফেলা দিচ্ছে। এখন এক জায়গায় যা বসে তার তো পেটের দায় করতেই হবে, আর ধার দেনা করে দেখা গেছে যেভাবে কিস্তি মিস্তি উঠে এই গাড়িগুলো বানাচ্ছে।
কটা অর্ডার পেয়েছেন এখনো পর্যন্ত?
আমি আটখানা অর্ডার পেয়েছি, আটখানা এই এক মাসের ভিতরেই।
আটখানা। তো এটা বানাতে কি কত টাকা পর্যন্ত পড়বে?
এ দেখা গেছে এক একজনে দেখা গেছে আমি এক লাখ টাকা করে নিচ্ছি, আমার কিছু প্রফিট থাকবে।
আর সময় কতদিন লাগবে আটটা বানাতে?
সময় দেখা গেছে এক সপ্তাহ করে,
তার মানে আট সপ্তাহ লেগে যাবে। তা নতুন অর্ডার আসলে কি করবেন?
আট সপ্তাহ লেগেছে। নতুন অর্ডার থাকলে ওর ভিতরে আমার কর্মচারী আছে, লোক আছে, আমি তাদের সাথে আবার অ্যাডজাস্ট করে নেব।
তা কর্মচারী তো বাড়াতে হবে।
হ্যাঁ, তখন প্রফিট বেরোতে হবে।
আচ্ছা, কি নাম আপনার?
অচিন্ত বিশ্বাস।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।